নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। প্যান কার্ড 2.0 কীভাবে আবেদন করবেন অনলাইনে এবং কত টাকা খরচ লাগবে এবং কত দিনের মধ্যে আপনি আপনার হাতে পাবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দেবে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেল যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। কেন্দ্রীয় সরকার প্যান কার্ডের পরিষেবাকে আরও সহজ এবং ডিজিটাল করার জন্য লঞ্চ করেছে নতুন প্যান কার্ড 2.0 প্রকল্প। এবার ঘরে বসে খুব সহজেই বিনামূল্যে এই প্যান কার্ড পাওয়া যাবে। নতুন প্যান কার্ডে থাকবে আধুনিক প্রযুক্তির কিউআর কোড, যা প্যান কার্ডকে আরও কার্যকর এবং ডিজিটাল সাপোর্ট করবে। ঘরে বসে কিভাবে এই প্যান কার্ডের জন্য আবেদন করবেন এবং বিনামূল্যে এই প্যান কার্ড কিভাবে পাবেন সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দেব। প্যান কার্ড 2.0 প্রকল্পের উদ্দেশ্য। কেন্দ্রীয় সরকারের পরিচালিত প্যান কার্ড 2.0 প্রকল্পের মূল উদ্দেশ্যগুলি হল করদাতাদের পরিষেবার সহজীকরণ করা, প্যান ও ট্যানকে একত্রিত করে ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা, প্যান কার্ড পরিষেবাকে আরও দ্রুত এবং সহজতর করে তোলা, অনলাইন পদ্ধতির মাধ্যমে আবেদন প্রক্রিয়াকে সুনিশ্চিত করা। নতুন প্যান কার্ডের বিশেষ বৈশিষ্ট্য। এই নতুন প্যান কার্ডে থাকবে আধুনিক কিউআর কোড, যা দ্রুত তথ্য যাচাই করতে সাহায্য করবে। এর ফলে এই প্যান কার্ড পরিষেবা আরও নির্ভুল এবং সচ্ছল হয়ে উঠবে। কিভাবে আবেদন করবেন? নতুন প্যান কার্ডের জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করার জন্য নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করতে হবে। সবার প্রথমে NSDL এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর নিজের প্যান নাম্বার, আধার নাম্বার এবং জন্ম তারিখ প্রদান করতে হবে। তারপর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, ওই ওটিপিটি তারপরে বসাতে হবে। মনে রাখবেন, ওই ওটিপিটির ভ্যালিডিটি থাকবে মাত্র 10 মিনিট। আবেদন সফলভাবে সম্পূর্ণ হলে 30 মিনিটের মধ্যে আপনার রেজিস্টার্ড ইমেল আইডিতে প্যান কার্ড পাঠিয়ে দেওয়া হবে। কতদিনের মধ্যে প্যান কার্ড হাতে পাবেন? সাধারণত ডিজিটাল প্যান কার্ডের জন্য অনলাইনে আবেদন করা 30 দিনের মধ্যে আপনার বাড়িতে এই প্যান কার্ড দেওয়া হবে। কিন্তু যদি রেজিস্ট্রেশন ইমেল আইডিতে প্যান কার্ড না পান, তাহলে স্ক্রিনে দেওয়া যে ইমেল আইডিটি দেখা যাচ্ছে এটিতে যোগাযোগ করুন। এটি আমি ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেব। কত টাকা খরচ হবে? যদিও নতুন প্যান কার্ডের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ বিনামূল্যে করা যাবে, তবে রেজিস্ট্রেশন সফল হলেও জিএসটি সহ মোট 8 টাকা 26 পয়সা দিতে হবে। প্যান কার্ড 2.0 ভবিষ্যৎ ও পরিষেবা। নতুন প্যান কার্ড পরিষেবা করদাতাদের জন্য আরও সহজ এবং দ্রুততর হয়ে উঠবে। এই উদ্যোগ কর ব্যবস্থাকে আরও উন্নত এবং কার্যকর করবে। সরকারের এই পদক্ষেপ ডিজিটাল অগ্রগতির একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচিত হবে। এখন আর লাইনে দাঁড়ানোর কোনো দরকার নেই, ঘরে বসেই খুব সহজেই প্যান কার্ড পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। তাই দেরি না করে আজই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করুন এবং নতুন প্যান কার্ড হাতে পান। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।